ওর অনেক গল্প আছে, আপনারা হয়তো অনেকেই ওকে চিনতে পারেন। নিউজ প্রেজেন্টার ছিল, এখন ওটা পাস্ট হয়ে গেছে, এখন হোটেলিয়ার হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে, তুমি এত সুন্দর বাংলা কীভাবে বলো?
একজন আদিবাসী মেয়ে হিসেবে কিভাবে বাংলা বলি, এটা অনেকে প্রশ্ন করে। আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে সবাই তো মুসলিম আসলে।
স্ট্রাগল, সাকসেস, প্রেম, বিয়ে, ব্রেকআপ, তারপরে পরকিয়া।
হুম হুম বিয়ে। আমার হাজবেন্ড উনি একজন সিঙ্গার, গান শুনেই আমি ওনার প্রেমে পড়েছি। তো তার গান শুনেই ভালো লাগা, ভালোবাসা, এরপরে বিয়ে। যদিও এগুলো সবকিছুই একটা এর মধ্যে ছিল, ঘোরের মধ্যেই ছিলাম। আমার বাবা কিন্তু ১ বছর পর্যন্ত মেনে নেয়নি। আর অর্জুনকে দেখে মনে হয়েছে যে আমি কি গানটা শুনবো না দেখবো।
Okay, welcome to Manju Ahmed show. আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে প্রু মার্মা। আমি এখন আছি বান্দরবানে। বান্দরবানের রিসোর্টটার নাম, রিসোর্ট না, এটা হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে রি সং সং। ও আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে। আমরা রেস্টুরেন্ট, আমি সকালবেলা আসছি, গ্রিন পিক রিসোর্টে উঠছি, কিন্তু ও রিসোর্টে যাবো একটু পর।
রেস্টুরেন্ট
আমরা ডিমোর হোটেল ইন বান্দরবান রিসোর্টে, সেখানে আমরা যাবো, ওখানেও সে শো করবো।
অ্যান্ড রিসোর্ট।
বাট প্রু হচ্ছে লাস্ট এপ্রিলে I was in Rangamati.
হুম হুম
রাঙামাটিতে আসার পর ওর সাথে কথা হচ্ছিলো, ও বলতেছিল ভাইয়া আমার তো এত গল্প, আপনি সবার গল্প নিয়ে বেড়ান, এরকম কথা। তাই আমি বলছি তুমি এখানে চলে আসো।
সেটাই
তো ও ফাঁকিবাজি করছে, ও আসতে পারে নাই। আর আমিও, হ্যাঁ, আমার বান্দরবানে যাওয়া হচ্ছিলো, আমিও যেতে পারি নাই।
অফিসিয়াল ইস্যুতে।
ডিমোরেও দাওয়াত দিয়েছিল, বাট যাওয়া হয় নাই।
হুম হুম
বাট আমরা আজকে আসছি, I talk and ওর অনেক গল্প আছে, আপনারা হয়তো অনেকেই ওকে চিনতে পারেন, কজ ও নিউজ প্রেজেন্টার ছিল, এখন ওটা পাস্ট হয়ে গেছে, এখন ও হোটেলের হয়ে গেছে, ও ওই হোটেলেই জব করে and she is so busy, operation আছে, ওগুলো সব বলবে আস্তে আস্তে।
অপারেশনে আছে।
Welcome once again and Prue Marma, welcome to my show.
Thank you so much. ভাই, আপনি বোধহয় ভুলে গেছেন আর রাঙামাটির, হ্যাঁ অবশ্যই সেটা মনে করার দায়িত্বটা আমি নিচ্ছি।
প্লিজ মনে করাও। হ্যাঁ বলো প্লিজ। হ্যাঁ,
রাঙামাটিতে আপনার সাথে কথা হবারও অনেক আগে, অনেক বছর আগে, যখন আমি নিউজ 24-এ ছিলাম, সেই সময়টাতে আমি ঢাকায় নিউজ 24-এ নিউজ প্রেজেন্টার জব করতাম।
অনেক আগে, right, okay okay okay, right right, কথা হয়েছিল, কথা হয়েছিল না?
সেই সময়টাতে আপনি আমাকে মেসেঞ্জারে নক দিয়েছিলেন, হ্যালো লিখেছিলেন।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে আসলে খুব একটা বেশি কথা হয়নি বা ওভাবে যোগাযোগটা ছিল না।
সেটা কত সালের কথা বলো তো?
সেটা না হলেও 2015-র দিকে।
এত ছোটবেলায় তো
হ্যাঁ, তখনই কিন্তু আমাদের মানে প্রথম আপনাকে আমি, হ্যাঁ, ফেসবুকে অ্যাড হওয়ার পরে প্রথম, হ্যাঁ তখনই আমি চিনি।
পরিচয়টা তখন প্রথম চিনো তুমি আমাকে? ও আচ্ছা, বাট তখন কিন্তু আমার শো শুরু করিনি না, তার আগে থেকে ফ্রেন্ডস আমরা।
শো শুরু না করলেও আপনি টুকিটাকি কাজ করছিলেন, কিন্তু কিছু কিছু কাজ করছিলেন, বুঝছিলাম যে আপনিও মিডিয়া পার্সন একজন, সেই হিসেবেই অ্যাড হয়েছিলাম ফেসবুকে, কিন্তু আসলে সেভাবে আর কথা হয়নি।
ও রাইট, খুব কিন্তু খুব কথা হয় না, রাইট,
কিন্তু এটা দেখেন, লাকিলি অর ব্যাড লাক যেটাই বলি না কেন, অনেক বছর পরে আজকে আমাদের মিট হলো 2024-এর একেবারে শেষ প্রান্তে এসে।
অনেক বছর পর, রাইট, শেষ প্রান্তে সেটা কোনো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ প্রান্তে এসে।
আজকে আমি ডেটটা বলে দিই, কজ যখন শোটা আপনারা দেখবেন, কজ it's not live, শোটা তো দেখবেন নতুন বছরে দেখবেন, so happy new year in advance. আর আমরা আজকে হচ্ছে 29th of December 2024।
এই যেই বছরটা আমরা আসলে শেখ হাসিনার আমলটা পার হয়ে আসছি, সেই বছরটা পার হয়ে যেতেছি। প্রু, প্রথম কথা হচ্ছে তুমি এত সুন্দর বাংলা কিভাবে বলো?
সুন্দর বাংলা কিভাবে বলি এটা অবশ্য আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমি কিভাবে বাংলা এত স্পষ্ট করে বলতে পারি, যেহেতু আসলে আমি একজন মারমা, একজন আদিবাসী মেয়ে হিসেবে কিভাবে বাংলা বলি এটা অনেকেই প্রশ্ন করে।
হুম হুম রাইট। হুম হুম
তো সেটার ক্রেডিট আমি আমার বাবা মাকে দিতে চাই।
হুম
যেহেতু বাবা আর্মিতে ছিলেন, সেই সুবাদে আমি ছোটবেলা থেকেই বিভিন্ন শহরে, রাজশাহী, চিটাগং, ঢাকা, এভাবে বিভিন্ন শহরে ঘুরে ঘুরে বড় হয়েছি।
হুম
এটা একটা প্রধান কারণ বাংলা ভাষা শুদ্ধভাবে বলতে পারার। এছাড়া বাসায় তো চর্চা হতোই, আমার স্কুল কলেজ সব যেহেতু শহরে আমি বড় হয়েছি, তো আমার স্কুল কলেজ সব কিছু বাইরে হওয়ায় তো আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে সবাই তো মুসলিম আসলে, তো বাংলা কথাটা ছোটবেলা থেকে চর্চাটা বেশি হওয়ার কারণেই হয়তো আমি শুদ্ধ ভাষাটা বলতে পারি আর কি।
হুম খুব সুন্দর বাংলা বলো তুমি। আর একটা হচ্ছে আজকে যে অ্যাটায়ারটা ও নিয়েছে অনলি ফর, বলো।
<laughs> আজকে আমি যেই ড্রেসটা পরে আছি এটা বেসিক্যালি আমাদের মারমাদের ট্র্যাডিশনাল ড্রেস, উপরের টপস এবং নিচে হচ্ছে থাবিং।
হুম
হ্যাঁ, এটা আমাদের ট্র্যাডিশনাল ড্রেস। আমি মনে করেছি যে কিছুদিন আগেই বড়দিন গেল, সামনে আবার 31st আসছে, সেটাকে উদ্দেশ্য করে আজকে মঞ্জু ভাইয়ের জন্য আমি এই রেড কালারের এই ড্রেসটা পরেছি।
ক্রিসমাস গেল, রাইট। তখন তো এটা বলো নাই, ওটা বলতে চেয়েছিলে, ভাবছিলে শোতে এসে বলবো না, সারপ্রাইজ, এটার মধ্যে সারপ্রাইজ দেওয়ার মতো করে।
হ্যাঁ, তখন শোতে এসে বলবো। হ্যাঁ, সেটাই।
ওকে প্রু, তোমার নামের মিনিং কি?
নামের মিনিং সেভাবে আমি আসলে আমার প্রুটা আমার নাম না, আমার পুরো নাম হচ্ছে ডমেপ্রু মার্মা হ্যাপি। আমি আসলে ডমেপ্রুর পুরো মিনিংটা জানি না, যদিও আমার আঙ্কেল বলেছিলেন এটা অনেকটা মানে কি বলবো সুকন্যা এই টাইপের একটা মিন করে আর কি।
ও হ্যাপি।
আমার আঙ্কেল অনেক আগে বলেছিলেন।
সো প্রু, তুমি অনেক গল্প আমি জানি, একটু একটু হিন্ট পাচ্ছিলাম আমি। স্ট্রাগল, সাকসেস, প্রেম, বিয়ে, ব্রেকআপ, বেবি, হ্যাঁ, তারপরে পরকিয়া।
হুম হুম বিয়ে সবকিছু, হ্যাঁ। পরকীয়া ভাইরাল হওয়ার ইচ্ছে কোনো নেই আমার, ভাইরাল হতে চাই না।
হ্যাঁ আচ্ছা একটু শুনি তোমার গল্পটা শুনি। হ্যাঁ,
আচ্ছা, আমার আসলে হুম হুম
কজ এই বান্দরবন, এখান থেকে একটা মানুষ, তুমি ঢাকায় গিয়ে এতগুলো দিন কাজ করছো, ওইখানে মোটামুটি মানুষ তোমাকে চিনতো as a news presenter, but এরপরে তুমি ওগুলো সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে আসছো।
হুম হুম hmm hmm চলে আসছি। হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো পরের গল্প, বাট প্রথম থেকে একটু শুনি।
প্রথম থেকে যদি বলি তাহলে আসলে আমার মনে হয় একটা মেয়ের লাইফের দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে যখন সে বাবার মেয়ে, কন্যা হিসেবে একটা পার্ট থাকে, আবার বিয়ের পরে যখন একজনের স্ত্রী একটা ঘরের ঘরণী হিসেবে যখন যায় তখন আসলে আরেকটা পার্টে চলে যায়।
হুম হুম
তো আসলে বেশিরভাগ মেয়েদেরই বাবার বাড়ির যে পার্টটা এটা তো সবারই ভালোই কাটে, শৈশব কৈশোর এটা খুব ভালোই কাটে, কিন্তু স্ট্রাগল লাইফটা বেসিক্যালি মেয়েদের শুরু হয় হচ্ছে বিয়ের পর থেকে।
হুম অলরাইট।
তো বিয়ের পর থেকে যেটা হয়েছে, আমার হাজবেন্ড উনি একজন সিঙ্গার, গান শুনেই আমি ওনার প্রেমে পড়েছি, গান শুনেই ভালোবেসেছি।
এই যে তার গান বাজতেছিল না?
না, তার গান না, অন্য কোনো একদিন হয়তো আমরা তার গান শুনবো।
আচ্ছা ওকে।
তো তার গান শুনেই ভালো লাগা, ভালোবাসা, এরপরে বিয়ে। যদিও এগুলো সবকিছুই একটা এর মধ্যে ছিল, ঘোরের মধ্যেই ছিলাম। খুব কম সময় আমাদের অ্যাফেয়ার ছিল, এরপর বিয়ে। আমার বাবা কিন্তু ১ বছর পর্যন্ত মেনে নেয়নি বিয়েটা, যেহেতু সে আবার মারমা না, আমি মারমা, কিন্তু সে হচ্ছে নেপালি, গুর্খা সম্প্রদায় ওরা।
হুম। ও, বাট থাকে এখানে।
ওর নাম হচ্ছে অর্জুন শার্কি। উনি এখন কক্সবাজারে আছেন, ওখানে একটা হোটেলে উনি জবে আছেন, উনি ওখানে থাকছেন, আমি বান্দরবানে আছি।
ওকে।
তো বিয়ের পরে অবশ্যই আমি আমার হাজব্যান্ডকে ধন্যবাদ দিতে চাই। 2013-তে যখন জানুয়ারিতে আমার বিয়ে হয়, সব কিছু মিলে সংসার নতুন, সে অবস্থায় আবার আমি হচ্ছে চ্যানেল 24-এর জন্য নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করার একটা অফার পাই।
হুম
যদিও আমি প্রথমে বিশ্বাস করিনি যে অফারটা আমাকে দেয়া হলো আসলে সত্যি কিনা। তবে তার আগে এটা একটা ঘটনা যে আমি চ্যানেল আইয়ের আবার যেহেতু 2011 সালের আদিবাসী প্রিয়দর্শিনী চ্যাম্পিয়ন ছিলাম, সেটা কিছুটা এখানে প্রেফার করেছে।
হুম
যেহেতু নিউজ প্রেজেন্টার হিসেবে আসলে বাংলা ভাষার পাশাপাশি কিছুটা লুকিংও ম্যাটার করে।
হুম হুম
লুকিং মিনস হচ্ছে স্মার্টভাবে নিজেকে প্রেজেন্ট করার যে বিষয়টা, সেটার কথা বলছি।
হুম। তুমি স্মার্ট না?
হ্যাঁ, নিশ্চয়ই। তো সেখান থেকে হ্যাঁ, সুন্দরী সার্টিফিকেট ধারী, সুন্দরী সার্টিফিকেট আছে, সুন্দরী না হলেও।
সুন্দরী, হ্যাঁ। রাইট, হ্যাঁ, ট্রু ট্রু, হ্যাঁ। আর তুমি খুব সুন্দর বাংলা বলো, এটাও বলো।
Thank you. আচ্ছা, হ্যাঁ, আমি খুব সুন্দর বাংলা বলি, বলার চেষ্টা করি।
হুম, হ্যাঁ, রাইট। কিন্তু মারমা বলতে পারো না, এটাও বলো।
হ্যাঁ
আচ্ছা সরি, হ্যাঁ, তারপরে বলো, হ্যাঁ, কন্টিনিউ প্লিজ।
হ্যাঁ। তো 2013 সালে বিয়ের পরপরই যেহেতু আমার জবের অফারটা আমি পাই, তো সেক্ষেত্রে আমি আমার হাজবেন্ডকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই যে তার সেই সুযোগটা সে আমাকে করে দিয়েছে, সে আমাকে সাপোর্ট দিয়েছে।
হুম
তো সেই কারণেই হচ্ছে 2013-তে এপ্রিলে হচ্ছে আমি চ্যানেল 24-এ অ্যাজ এ নিউজ প্রেজেন্টার আমি চিটাগং স্টেশন থেকে যে নিউজ যেত সেখান থেকে আমি প্রায় 4.5 বছর নিউজ পড়েছি।
হুম। ওকে, নিউজ পড়েছো এখানে, পজ।
হ্যাঁ,
আমি একটু তোমার প্রেমের গল্প শুনতে চাই।
প্রেমের গল্প।
হ্যাঁ, মানে এখানে প্রেমটা তুমি কিভাবে প্রেমে পড়লা তো বলছো, মানে কিভাবে তোমার স্ট্রাগলটা আসলো, প্রেমটা বাসায় কি মেনে নেয় বললা, একটু বলো।
হুম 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 প্রেমের বিষয়টা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, কতটুকু বলতে পারবো আর না, পুরোটা বলতে পারবো, রাইট?
হুম প্রেমের বিষয়টা হ্যাঁ বলতে পারবো।
পুরোটা বলতে পারবা? হ্যাঁ, বলো প্লিজ।
অর্জুন আর আমার যেটা প্রেমের বিষয় সেটা হচ্ছে আমাদের একটা কমন ফ্রেন্ড ছিল, ওর নাম সুজুকি। হচ্ছে আমার আর অর্জুনের কমন ফ্রেন্ড ছিল, ওর মাধ্যমেই অর্জুনকে হচ্ছে আমার কাছাকাছি আসা। কারণ অর্জুনকে আমি অনেক আগে থেকে 2001 সালে আমি অর্জুনকে বেসিক্যালি আমি হচ্ছে মেঘলাতে প্রথম গান করতে দেখেছি, বান্দরবানে একটা পর্যটন স্পট, ওখানে হচ্ছে ও গান করছিল।
মেঘলা হচ্ছে এখানে বান্দরবান একটা জায়গা। হুম
তো লাইফে ফার্স্ট টাইম আমার অর্জুনকে দেখে মনে হয়েছে যে আমি কি গানটা শুনবো না দেখবো, মানে আমি কনফিউশনে পড়ে গেছি যে মানে এটা কি দেখলাম, এরকম একটা ব্যাপার স্যাপার।
হুম হুম হুম।
মানে প্রথম দেখাতেই মানে হ্যাঁ প্রেম যেটা সে, হ্যাঁ সেম ওটাই হয়েছে আমার সাথে একেবারে।
প্রেম যেটা, লাভ এট ফার্স্ট স্ট্রিং।
কিন্তু এরপরে আমি ওকে দেখেছি একেবারে অ্যাকশন একটা রূপে।